আয় বেচু, তুমি বড্ড বড় হয়ে গেছো না, দিদিদের কথা শোনো না, নিজের মনমানি করো। পাপ, ও পাজি দুষ্টু বদমাস, একটা কথাও শোনে না দিদিদের। ওকে বারবার বলা হচ্ছে যে কন্ট্রোভার্সি করবে না, কন্ট্রোভার্সি কোনো ছড়াবে না, কোনোভাবে ওই মেয়েটির ব্যাপারে তুমি কোনো নাক গলাবে না, ও ভাঁড় মেয়ে যাক। হ্যাঁ, আমি ঝিমির কথা বলছি, ভাঁড় মেয়ে যাক, তবু কথা শুনছে না। এত করে বড় দিদিরা বলছে, কেউ মায়ের বয়সী, কেউ আন্টির বয়সী, তারা বারবার বলছে, তবু কথা শোনে না বেচু, দুষ্টু পাজি বদমাস পাপ, একটা কথা শোনে না। আমি তো প্রথম থেকে তোমার পাশে দাঁড়িয়েছিলাম, না আমি না, মানে দিদিরা বলছে, প্রথম থেকে তো পাশে দাঁড়িয়েছিলাম, এই জন্য পাশে দাঁড়িয়েছিলাম আজকের এই দিনটা দেখবো বলে, তুমি নিজের মনমানি করবে বলে, কিছু বলি না বলে। তবে তোমরা ভেবো না যে আমি এরপর বেচুর পাশ থেকে সরে যাব, একদম না, বেচুর পাশেই থাকবো। আসলে আমার আর জায়গা নেই যাওয়ার কোথাও। হ্যাঁ, আমি যদি এখন বেচুর পাশ থেকে সরে যাই, আর ওদিকে যদি টিনার পাশেও আমার দাঁড়ানোর প্রশ্ন নেই, তাহলে তো আমি হ্যাঙ্গিং কন্ডিশনে থাকবো, বোঝো তো এই ব্যাপারটা। তাই আমি কারোর পাশ থেকে সরছি না, শুধু কি করছি না, দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে বেচু, বুঝতে পারছি, আর তার জন্য অপোনেন্টের কন্ট্রোভার্সিরা সুযোগ সুবিধা পাবে, সেই জন্য একটু বকাঝকা করছি। দেখো, সোহাগ করে যে শাসনও করে সে, হুম, এটা তোমরা বুঝবে। এই যে ভিউয়ার্স, তোমরা ভাবছো আমি বেচুর বিপক্ষে চলে যাচ্ছি, একদম নয়, আমরা একদম বেচুর পাশেই আছি। তবে কি জানো তো, কিছু আছে কিছু আছে একেবারে ব্লাইন্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তাদের মতো নই, আমি নিরপেক্ষ ক্রিয়েটার, আমি নিরপেক্ষ creator. Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এতক্ষণ যে কথাগুলো বলছিলাম না, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইভাবে বেচুকে শাসন করছে, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু কেন এত বকাবকি ঝকাঝকি কেন করছে? আসলে ওরা বুঝতে পারছে না যে বেচু কি করতে চায়, বেচু কেন এগুলো চাইছে। তাহলে কি চ্যানেলের ভিউজ পড়ে গেছে বলে ইচ্ছা করে কন্টেন্ট দিচ্ছে যাতে কন্ট্রোভার্সি হয়, আর নাকি অন্য কোনো ঝিমি বা এচু এর চ্যানেল প্রমোট করতে চাইছে? হ্যাঁ হ্যাঁ, সুন্দর হেয়ার আছে না, সেই হেয়ারের আবার শ্যাম্পু হ্যানা ত্যানা এসবের হচ্ছে তোমার পেতে পারে আর কি, হুম, মানে প্রমোশনাল ভিডিও। তো সেই জন্যে হয়তো হয়তো বা টিনু সুন্দরী প্রচণ্ড প্রমোশনাল ভিডিও পাচ্ছে, তো সেইগুলো দেখে বেচু ভাবলো আমার তো এগুলো করা সম্ভব নয়, কারণ আমি একটা পুরুষ মানুষ, তাই আমার একটা এঁচু চাই, হতে পারে সেই জন্য এই প্ল্যান হতে পারে, জানি না, এগুলো সবই ভিউয়ার্সদের মতামত। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে কিছু দিদি কিছু দিদি একেবারে বেচুকে কিচ্ছু বলতে নারাজ, স্পিকটি নট, এবং তাদের বক্তব্য অনুযায়ী এই যে বেচু এবং তার মিডাম দুজনে মিলে দুজনে মিলে যে এই ঝিমির ব্যাপারটায় ফুল সাপোর্ট করছে, তার পিছনে রয়েছে বিরাট বড় একটা, হ্যাঁ এক বিরাট বড় একটা ভালো জিনিস, হ্যাঁ বিশাল বড় একটা প্ল্যানিং প্লটিং চলছে টিনু সুন্দরীর তরফ থেকে, আর সেইটার জন্যই এইরকম একটা ঝিমির ব্যাপারটাতে হ্যাঁ মিডাম এবং বেচু সাপোর্ট করছে, এবং সে কিন্তু সেটা বুঝে গেছে, সে সেটা বুঝে গেছে, কিন্তু সেটা ভিউয়ার্সদের কাছে বলতে পারবে না, তাই তোমরা বুঝে নাও। আমি বিশাল ইন্টালিজেন্ট, আমি সব বুঝি, কিন্তু আমি তোমাদেরকে বোঝাতে পারি না, আসলে বোঝালে একটু অসুবিধা আছে, তো তোমরা নিজেরা নিজেরা বুঝে নাও। এ কিরম টিচার গো, কিরম টিচার এসে কন্ট্রোভার্সি করে সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব তো তাদের, যারা কন্ট্রোভার্সি করে ভিউয়ার্সদেরকে তো বুঝিয়ে দেওয়ার দায়িত্ব তাদের। হঠাৎ করে যদি এসে টিচার বলে আমি বুঝে গেছি কিন্তু তোমাদের বোঝাতে পারবো না, তোমরা নিজেরা নিজেরা বুঝে দাও, তা খেলবো কি করে? এরকম টিচার হলে কিন্তু হবে নি ভাই, ঠিক আছে? তো কিছু টিচার এরকম আছে যারা কিনা বেচু এবং মিডামকে সাপোর্ট করছে এবং তাদের বক্তব্য যে এটার পিছনে অনেক বড় একটা প্ল্যান আছে এবং ওই দিকের লোকেরা চক্রান্ত করছে, তার জন্য এরকম একটা ব্যাপার, এবং সবটাই নাকি ওই ছোট্ট সোনা বাবার জন্য। হ্যাঁ, ছোট্ট সোনা বাবার জন্যই বেচু এরকম একটা যা মানে প্ল্যানে আছে আর কি, এবং বেচু ওই ঝিমিকে সাপোর্ট করছে, আচ্ছা, আর তার সঙ্গে মিডামও সাপোর্ট করছে, সবটাই ছোট্ট সোনাকে ভালো রাখবার জন্য, বুঝতে পেরেছো? যাই হোক, তোমরা বুঝতে পারবে না, কারণ আমি বোঝাতে চাই না। তোমরা নিজেরা নিজেরা যদি বুঝতে পারো আলাদা কথা, নাহলে যদি তোমাদের ইন্টেলিজেন্টের ইন্টেলিজেন্সির ঘাটতি হয় তার দায়িত্ব আমার নয়, বলো? আমি বুঝে গেছি এইটা, তাই জন্য আমি বেচুর পাশ থেকে সরবো না। তাতে তোমরা আমাকে দালাল বড় বড় দালাল বলো, খুব বড় দালাল বলো, সবার উপরের দালাল বলো, আমার কিচ্ছু যায় না, ঘন্টা ফারাক পড়তে হয়, কিন্তু আমি নড়বো না, আমি একদম নড়বো না, তাই আমি ফুল সাপোর্ট। আচ্ছা, এবার কিছু লোকজন বলছে তোমার কি কপালে বিছে কামড়েছে, তুমি এই ধরনের রিয়াকশান কেন করছো, তুমি কি বুঝতে পারছো না এর জন্য ওই দিকের তরফের লোকেরা তোমাকে নিয়ে যা যা করছে তুমি ভাবতে পারছো না, তোমার কি এতটুকু বুদ্ধি হয়নি যে তোমার এই রকম বিহেভিয়ারে ওই দিকের লোকেরা লম্ফঝম্প করছে, বুঝতে পারছো না? তোমার কবে বুদ্ধি হবে? হ্যাঁ আমি জানি তুমি এইট পাস, কিন্তু তার জন্য কি এই শিক্ষার কোনো ব্যাপার আছে? এগুলো তো সহবত শিক্ষা, এগুলো চলতে গেলে চলার পথের শিক্ষা, সেটুকুনিও তুমি উপলব্ধি করতে পারছো না।
যে তোমার পিছনে সবাই প্ল্যানিং প্লটিং করছে, আর এই সময় তুমি যদি হঠাৎ করে চিচিং ফাঁকের মতো এইরকম একটি মেয়েকে সাপোর্ট করো, তাহলে তার কথা নেই, সরি কথা নেই, আর কিছু করারও নেই। আমরা তোমাকে কি করে বাঁচাবো, আর কি করে বাঁচাবো? আচ্ছা, তোমার যদি তো সাপোর্ট করার হয়েই থাকে, যদি সমস্ত কিছু দেখে শুনে তোমার মনে হয় যে হনুই দোষী আর ঝিমি পুরো ফেয়ার, তাহলে তুমি বলো তো তুমি কেন ওই টিনু সুন্দরীর চ্যানেলে স্ট্রাইকটা মেরেছিলে? নো, এটা আমার কথা নয়, এগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বেচু দিদি ওরফে বেচু সাপোর্টার, তারা বলছে। সেই মেয়েটাও তো নিজের মতো করে চ্যানেল খুলে নিজের মতো করে চ্যানেল চালাচ্ছিল আর নিজের ফটো নিজে ভিডিওতে দিয়েছিল, তার জন্য তুমি স্ট্রাইক মেরে দিলে। তার মানে এতদিন পর এরা লাইনে আসছে, এতদিন পর এরা স্বীকার করছে যে বেচু সেদিনকে টিনু সুন্দরীকে যে স্ট্রাইকটা মেরেছিল সেটা আনফেয়ার এবং সেটা শুধুমাত্র টিনু সুন্দরীর ক্ষতি করবার জন্য, টিনু সুন্দরীর উপর রিভেঞ্জ নেওয়ার জন্যই করেছিল। আমাদের কথা তো অনেক দিন আগে থাকতেই শুনছিলে, কিন্তু এইগুলো বেচুর দিদিদের কথা, ভাবতে পারছো? মানে এরা জানতো যে বেচু এরকম ধরনের একটা ক্রিমিনাল মাইন্ডেড, যে অন্য লোকের অপকার করে নিজে স্যাটিসফাইড হয়, এতটাই রিভেঞ্জফুল যে টিনু সুন্দরী তার নিজেরই ছবি তার চ্যানেলে ভুল করে দিয়ে ফেলেছিল, যেটা টিনু সুন্দরী ওর চ্যানেলে মানে বেচুর চ্যানেলে কোনো কারণে ছবিটা দিয়েছিল, সেই সেই ছবিটা নিয়েই ও ওর কোনো জায়গায় গ্যালারিতে ছিল, সেখান থেকে নিয়ে নিজের চ্যানেলে দিয়েছিল। ব্যাস, সঙ্গে সঙ্গে তাকে স্ট্রাইক মেরেছিল বেচু। হুম, ভাবতে পারছো কতটা রিভেঞ্জফুল মেন্টালিটি হলে এরকম ধরনের কাজ করে, এবং সেটা যে অন্যায় সমস্ত দিদিরা সেটা জানতো, সেদিন কিন্তু সেটার প্রোটেস্ট করেনি। আজকের ডেটে তারা বলছে তাহলে তুমি কেন স্ট্রাইকটা মারলে, এটা কি তোমার উচিত হয়েছিল? ও তো নিজের মতো করে চ্যানেল চালাচ্ছিল, সবারই চ্যানেল চালানোর, সবারই সবার ক্রিয়েটিভিটি দেখানোর যা রাইটস আছে, তাহলে সেই জায়গা থেকে তুমি কেন স্ট্রাইক মেরেছিলে? তাহলে বুঝতে পেরেছো? পথে এসো। বেচুর যে কোন কোন জায়গায় দোষ সেগুলো কিন্তু তার দিদিরা খুব ভালো করে জানে, বাট এতদিন স্পিকটি নট হয়েছিল, এখন বাধ্য হয়ে নিজেদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য, নিজেদের নিরপেক্ষ প্রমাণ করবার জন্য এই ধরনের কথা বলছে। ঠিক আছে, এইবার বেচুর কিন্তু ভিউয়ার্স কমছে, কারণ বেচুর এই জিনিসটা অনেকেই মেনে নিতে পারছে না। কারণ বেচু প্রথম দিকে বলেছিল যে টিনা যা খুশি করতে পারে, ও শুধু সন্তান চায় আর সন্তান বাবা মাকে নিয়ে ভালো থাকতে চায়, ওর জীবনে কোনো মানে নারীর দরকার নেই, ও সিঙ্গেল ফাদার হতে চায়। তো ওর এই সিঙ্গেল ফাদার হওয়াটাকেই অনেকে অ্যাপ্রিসিয়েট করেছিল। পরবর্তীকালে যখন ও বলেছিল আমি কি সারা জীবন এরকম এরকম থাকবো, আমারও তো একটা জীবন আছে, আমার মা বাবাকে দেখার লোকের দরকার, অমুক তমুক, অনেকেই সেটা অ্যাকসেপ্ট করতে পারেনি। তারপরে সোলালির কথা শোনার পর তো অনেকেই বিরূপ হয়েছিল। আজকের ডেটে তারা সেগুলোকে আউটবাস্ট করছে যে সেই সোলালির সময় থেকেই আমরা আর বেচুর ভিডিও দেখি না। কেউ কেউ বলছে সেই সময় থেকেই বেচুকে আর পছন্দ করি না। তারপরে এখন গিয়ে যখন আবার এই হোলালি না সরি ঝিমি ঝিমি আজা আজা ঝিমি আলী যখন চলে এলো, সেই সময় থেকে সবাই একই জিনিস বলছে যে না, এ মোটেই ভালো চরিত্রের নয়, বারবার একটা ছেলের নামে সমানে কেউ ফাঁসানোর চক্রান্ত করতে পারে না, আর বারবার একটা ছেলের দ্বারা একই ভুল হতে পারে না। অতএব এ নিজেকে যেটা বলেছিল সেটা অ্যাকচুয়ালি মুখোশ পরে বলেছিল, অরিজিনালি ও সেরকম নয়। আর তারপর থেকেই কিছু ভিউয়ার্স একদমই বেচুর এই জিনিসটাকে সাপোর্ট করছে না এবং বেচুর পাশ থেকে সরে যাচ্ছে, এবং তার প্রতিফলন কিন্তু তার চ্যানেলে দেখা গেছে, তোমরা সেটা বুঝতেই পারছো। ভিউয়ার্সরা বুঝতে পেরেছে যে বেচু প্রচুর মিথ্যা কথা বলেছে এবং বেচু যেটা দেখায় সেটা অরিজিনাল নয়, ও শো অফের মধ্যে দিয়ে থাকে। অনেকে এটা বলছে যে বেচু তার মা বাবা বাচ্চা তাদের প্রতি প্রচণ্ড ভালো, মানে লয়াল এবং তাদের প্রতি সমস্ত রেসপন্সিবিলিটি লাইবিলিটিস পূরণ করে, তারপর তার পার্সোনাল জগতে যদি সে কিছু করে তাহলে এত লোকের প্রবলেম কি? আমারও এটাই বক্তব্য। আমি যদি আমার পার্সোনাল জীবনে নিজেকে খুশি রাখার জন্য কিছু করি সেটা আমার ব্যাপার, আমি তো সেটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, তাহলে তোমাদের এত মাতামাতি কিসের? কিন্তু কিছু লোকের প্রচুর মাতামাতি, তারা সারা জীবন ধরে বেচু যাতে ব্রহ্মচর্য পালন করে, কোনো নারী যেন তার জীবনে না আসে, এই চিন্তাই তাদের মাথায় বনবন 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 করে ঘুরছে। আর তারপরেই যখন চিন্তা করছে যে বেচুর জীবনে আবার কোনো এচু আসতে চলেছে, ব্যাস তাদের মাথা খারাপ। এবং বেচুই সেটা বারবার হিন্টস দিয়ে যাচ্ছে, বেচুই খুব কনসার্ন দেখাচ্ছে কোনো একজনের প্রতি, এবং সেই মেয়েটির চারিত্রিক ব্যাপারগুলো নিয়ে অনেকেরই অনেক ডাউট আছে আর তার জন্যই তারা মুখ খুলছে। কিন্তু কিন্তু এখানে বক্তব্য হচ্ছে চারিত্রিক দোষ থাক, ঠিক থাক, ভুল থাক, গুণ থাক, ব্যাপারটা হচ্ছে চয়েস বেচুর। বেচু ঠিক করবে কার সাথে কিভাবে তার জীবনটা কাটাবে, সেখানে অন্য কেউ কিচ্ছু বলতে পারে না। আজকের ডেটে পরকীয়া বৈধ, আমি তোমাদেরকে বারবার বলি, পরকীয়া বৈধ মানে সে ডিভোর্সের জন্য নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে, এছাড়া কিন্তু পরকীয়া বৈধ, ঠিক আছে? <clears throat> মানে কেউ আইনত কোনো কিছু করতে পারবে না, আইনত একটাই করতে পারে, তার সঙ্গে যে লিগাল রিলেশনশিপে আছে সে গিয়ে একটা ডিভোর্স ক্লেম করতে পারে, আর কিছুই করতে পারবে না, বুঝতে পেরেছো? তো তাই জন্যে এই ব্যাপারটা নিয়ে কিছু অন্য লোকের বলার জায়গায় নেই, মানে অন্য লোক কিছু বলতে পারবে না, ত্রাহি ত্রাহি রব তোলা ছাড়া। কিন্তু সেখানেই দিদিদের প্রবলেম। কিন্তু কিছু দিদি বলছে ওই ব্যাপারটা ছাড়া আমরা কিন্তু বেচুকেই সাপোর্ট করি, আসলে আর কোথাও যাওয়ার জায়গা নেই, তো এই কথাটা বলতেই হবে, তাই জন্য এই কথাটা বলছে। আবার কেউ কেউ পাপ পাপ করে বকাবকি করছে, মানে ওভারঅল সবাই না ভীষণ কনফিউজ যে কি করবে, আদতে কি করবে, এবং এর জন্যই তারা মাথা ঘামাচ্ছে যে কি করা উচিত আর কি করা উচিত না, এই নিয়ে সবার সমস্যা হচ্ছে। কিন্তু বেচু এই ব্যাপারটায় কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো গুরুত্ব দিচ্ছে না এবং পাত্তাও দিচ্ছে না। কে তার পাশে এলো, কে তার পাশে গেল, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার পাশে আছে কি না আছে, সাপোর্টিভ রোল প্লে করছে না করছে, তার কাছে কোনোটাই ম্যাটার না। এবং সত্যি কথা বলতে তুড়ি মেরে তাদেরকে উড়িয়ে দিচ্ছে, কারোর কথায় ধার ধারছে না। আর পরিষ্কার বলে দিয়েছে যে ধার ধাই ধারবেরও না, আর কোনো কারোর প্রতি কোনো কেস কামারি এইসবের মধ্যে ও জড়াবেও না। তাহলে বুঝতে পেরেছো, বেচু কিন্তু বেচুর জায়গা থেকে সব কিছু ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখনও চাইছে বেচুকে তাদের কথায় ওঠাতে, বসাতে, নাচাতে, কিন্তু না, বেচু তো উঠবেও না, বসবেও না, নাচবেও না, কারণ বেচু হুম অন্যজনের কথাতে এই সমস্ত কিছু করছে। তাহলে তাকেই যখন ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দরকার মানে যায় ভাঁড়মে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু হোক না হোক বাধ্য হয়ে বেচুকে সাপোর্ট করবে, আর সেই জন্য বেচু কোনো ব্যাপার না, একদম বিন্দাস রয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার খুব বেশি উঠছে, সেটা হচ্ছে বেচুর বাবার নাম করে কোনো একটা আইডি ক্রিয়েট হয়েছে এবং অপোনেন্ট কিছু ক্রিয়েটারের কাছে গিয়ে সে কমেন্ট করছে এবং সেটা ভীষণই নোংরা অফেন্সিভ কমেন্ট ফমেন্ট আর কি করেছে। আর সেই নিয়ে উত্তাল সবার বক্তব্য যে এই দিকে টিনা সুন্দরীকে যারা সাপোর্ট করে সেই সব ক্রিয়েটারের মধ্যে কোনো বিশেষ ক্রিয়েটার মানে হিন্টস দিচ্ছে সে নাকি এইসব করেছে এবং মানে এগুলো অ্যাকচুয়ালি গেম এবং নোংরামি করার জায়গা পায় না, অ্যাকচুয়ালি বেচুর বাবাকে বদনাম করার জন্য করছে। প্রথম কথা হচ্ছে এই ধরনের যে ফেক আইডি মার্কেটে তৈরি হয় এটা কিন্তু আগেও ছিল এবং এরা না তো এ দল না তো ও দল, কোনো দলেরই হয় না। এরা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সিটাকে আরও চাগিয়ে দেওয়ার জন্য এরা এরম ধরনের আইডি ক্রিয়েট করে নোংরামি করে, ঠিক আছে? আচ্ছা, এইবার মানে লোক কতটা মূর্খ আর বোকা হয় দেখো, যদি কোনো controversy creator fake I D create করে কিছু এরকম করার ইচ্ছা, এই দিকের ক্রিয়েটাররা এরকম কাঁচা খিলাড়ির কাজ করবে? ওই একটা মানে বেচুর বাবার আইডি ক্রিয়েট করে কোথাও গিয়ে বাজে একটা কমেন্ট মন্তব্য করে আসবে? কারণ আইপি অ্যাড্রেস থেকে সমস্ত কিছু রিভিল হয়ে যায়, আর ফেক আইডিটা কার সেটাও বোঝা যায়। অতএব এরকম মূর্খের কাজ মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করবে। এগুলো না তো এদিক না তো ওদিক, কোনো দিকের নয়। এইসবগুলো হচ্ছে অ্যাকচুয়ালি চায় কন্ট্রোভার্সিটাকে উপরের দিকে তুলতে, আর চায় যে নিজেদের মধ্যে একটা কনফিউজ তৈরি হোক আর ঝামেলা তৈরি হোক, এবং তারা মেন টপিক থেকে ফোকাস হারিয়ে এই নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করুক, আর সেটা দেখেই তারা অনেক আনন্দিত হয়, তার জন্যই এটা করছে। কারণ এটা খুব সিম্পল ব্যাপার, যদি অপোনেন্টের কারোর কাছে গিয়ে বেচুর বাবা সে যে কমেন্ট করে এবং সেই কমেন্টটা যদি নোংরা হয়, ভালো করে বোঝো, সেই কমেন্টটা যদি নোংরা হয় তাহলে এটা খুব স্বাভাবিক ব্যাপার, সেটা অপোনেন্ট পার্টির লোকেরা ভাববে যে অপোনেন্ট পার্টির লোকেরা এগুলো করেছে, মানে টিনুর দিকের লোকেরা কেউ না কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লোকে এগুলো করেছে ইচ্ছা করে বেচুর বাবাকে বদনাম করার জন্য। তাহলে এটা যখন খুব সহজেই সবাই ধরতে পারবে, তো এরকম ধরনের ভুল ভাই কে করবে? যাই হোক, এদেরকে বলে বোঝাতে পারবে না। এইসব কিছু আছে মধ্যখান থেকে ইচ্ছা করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করবার জন্য এইগুলোকে করে, এটা প্রথম থেকে হয়ে আসছে। এই ফেক আইডি, এই যেমনি দেখেছিলে আগের বারে কি যেন শ্যাডো, তো ফেক আইডি ক্রিয়েট করা, এই ধরনের অসভ্যতাম করা, নোংরামি করা, এ বহু মানে কি বলবো অনেক দিন ধরে হয়ে আসছে। আর এইগুলো অ্যাকচুয়ালি ওই বললাম, যারা উত্তেজনা তৈরি করার চেষ্টা করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে, তারাই করে। যাই হোক, আমার সেটা মনে হয় এইবার লোকে নিশ্চয়ই ছানবিন করবে, সমস্ত কিছু করবে, সেই অনুযায়ী চলবে, আর কি বলার আছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। তো চলো, টাটা।